সমস্ত শহীদের মাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে বলছেন, কেঁদো না ও শহীদের মারা, কেঁদো না, কেঁদো না। আমি আল্লাহ শুধু তোমাদেরকে সালাম দেই না, আমার ফেরেশতারা তোমাদের সালাম দেয়। মালিক ভাইয়ের মা, কাসিম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা, বেলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরা। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। তাদের স্মৃতি এই অন্তরে কেঁদে কেঁদে গুমরে মরে, বুক ভেঙে যায় কান্না ফোরায় না মা, বুক ভেঙে যায় কান্না ফোরায় না। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। আরো আসতে বলুন, ঠিক কিনা? এই সেই কোরআন, এই কোরআনের মান রক্ষার জন্য আমার ভাইরা জীবন দিয়েছে। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। দিনের বিজয় আনতে যারা সদাই ছিল পাগল পারা, আরশ ছায়া তাদের ঠিকানা মা, আরশ ছায়ায় তাদের ঠিকানা। মালেক ভাইয়ের মা, কাশেম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা, বেলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। মা গো,